ভগবানকে তিনটি রুপে জানা যায়। এই তিনের ভগবানের সঙ্গে বহুত সম্বন্ধ আছে। তিনটি রূপ কি? বলে ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। কেউ তাকে ব্রহ্ম বলে, কেউ কি বলে? ব্রহ্ম বলে, কেউ তাকে পরমাত্মা বলে, আর কেউ তাকে ভগবান বলে। ব্রহ্ম কারা বলে? যারা জ্ঞানীজন তারা ব্রহ্ম বলে। জ্ঞানীজন কি বলেন? ব্রহ্ম। যোগীগণ বলেন পরমাত্মা, আর ভক্তগণ বলেন ভগবান। তো সেই ভগবানের তিনটি বিগ্রহ, চিন্ময়, মৃন্ময়, আর তৃতীয় হলো বাঙ্ময়। চিন্ময় আমরা শুনলাম, মৃন্ময় শুনলাম, আর তৃতীয় বাংময়। বাংময় শব্দের অর্থ কি? বাংময় শব্দের অর্থ হলো শব্দময়। বাংময় মানে শব্দ, বাক, বাক মানে বাণী, বাণী মানে শব্দ। বাণী গুণানুকথনে শ্রবণৌ কথায়াম হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্নঃ। তা বাণী গুণানুকথনে, বাণী শব্দ, তা যেটা শব্দময় বিগ্রহ তাকে বলা হয়েছে বাংময় বিগ্রহ। কি বলা হয়েছে? হ্যাঁ, বাংময় বিগ্রহ। তা বাংময় বিগ্রহ কি? বলে তেনেয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরি স্বীকৃতোসি ময়া নাথ মুক্তার্থম ভবসাগরে। তেনেয়ম বাংময়ী মূর্তি, তো বাংময়ী মূর্তি যস্য শ্রীমদ্ ভাগবত। বাংময়ী মূর্তি হলেন শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি। এটা ভগবানের শব্দময় বিগ্রহ। তো এই শব্দময় বিগ্রহ আসলো কি করে? বলে এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ যখন স্বধাম গমন করছেন, তার পূর্বে উদ্ধব ভগবানের চরণে এসে বসেছেন। তো কেন? উদ্ধব হলেন ভগবানের অত্যন্ত প্রিয় সখা। বৃষ্ণীনাম প্রবরো মন্ত্রী কৃষ্ণস্য দয়িতঃ সখা। ভগবানের একদম দ্বৈত সখা, মানে একদম ক্লোজ ফ্রেন্ড, একদম প্রিয় অন্তরঙ্গ সখা। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, আরো জোরে। পিছনে যারা আছে সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে।
দেখো, এখন সাত দিন তো রাধে রাধে বলতেই হবে। উদ্ধব হলেন ভগবানের অন্তরঙ্গ সখা, একদম নিকটতম সখা। সখাও অনেক হয়, বন্ধু অনেক হয়, কিন্তু প্রত্যেকটি সখা অন্তরঙ্গ সখা হয় না, হয় কি? হুম, সবাই অন্তরঙ্গ হতে পারে না সবাই, কিন্তু একমাত্রই কোনো না কোনো কেউজন অন্তরঙ্গ একদম ক্লোজ হতে পারে, যার সঙ্গে মনের সব কথা বলা যায়। এমন সখা হলেন শ্রী উদ্ধবজি মহারাজ। তা উদ্ধবজি মহারাজ গোবিন্দের চরণে কাঁদতে লেগেছেন। ভগবান বললেন, কাঁদছ কেন? তদ্বিয়োগেন তে ভক্তাঃ কথম স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টম অতঃ কিঞ্চিদ বিচারয়। হে গোবিন্দ, তুমি তো চলে যাবে, কিন্তু তোমার বিয়োগে তোমার এই ভক্তরা কাকে নিয়ে থাকবে? আমরা কাকে নিয়ে থাকব? তদ বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে, তোমার বিয়োগে তোমার ভক্তরা কিভাবে এই ধরার মধ্যে থাকবে, পৃথিবীর মধ্যে থাকবে? কেন? একমাত্র ভক্তদের প্রাণ হলে তুমি, ভক্তদের প্রাণ হলে তুমি, আর প্রাণ যদি না থাকে তাহলে জীব বাঁচবে কি করে? মৎস্যকে যদি জল থেকে বের করে দেওয়া যায় বাঁচতে পারবে? হ্যাঁ, কেন? মাছের প্রাণ তো তার ভিতরে, কিন্তু জল থেকে বের করলে কেন মরে যাবে? কেন কি তার প্রাণ হলো জলগত প্রাণ। মৎস্যের প্রাণ কি? জলগত প্রাণ। জলের সঙ্গে তার প্রাণের সম্বন্ধ রয়েছে। জল থেকে তুমি তাকে বিচ্ছেদ করবে, জল থেকে আলাদা করবে, সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যাবে। তদ্রূপ হলো ভক্ত। ভক্তের হলো কৃষ্ণগত প্রাণ, ভক্তের হলো কৃষ্ণগত প্রাণ, ব্রজবাসীদের হলো কৃষ্ণগত প্রাণ, যদুবংশীদের হলো কৃষ্ণগত প্রাণ। তা তুমি না থাকলে তখন তারা কাকে নিয়ে থাকবে? আমরা কাকে নিয়ে থাকব? কথম স্থাস্যন্তি ভূতলে। ভগবান বললেন, চিন্তা করো না, এ সংসারে আমি সবসময় থাকবো, কখনো ভক্তদেরকে ছেড়ে যাব না। কিন্তু কি রূপে? ভগবান কি করলেন? নিজের সমস্ত তেজ নিয়ে স্বকীয় স্বকীয়েনৈব ভবেत् তেজ শ্রীমদ্ভাগবতে দধাত তিরোধায় প্রবিষ্টোऽয়ं শ্রীমদ্ভাগবতার্ণবম। স্বকীয়েনৈব ভবেत् তেজ, নিজের সমস্ত তেজ নিয়ে সেখানে ভাগবত রূপে প্রকট হয়ে গেলেন। বলিয়ে ভাগবত ভগবান কি। উদ্ধব, আজ থেকে যখন যখন তুমি ভাগবত দর্শন করবে, ভাগবত শ্রবণ করবে, যখন যখন ভাগবতের চিন্তন করবে, সাক্ষাৎ আমারই দর্শনের ফল পাবে। আমার মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো ভেদ নেই। এই ভাগবত হলো আমার বাংময় বিগ্রহ। ভাগবত কি? বাংময় বিগ্রহ। তা আমরা সবাই ভগবানের প্রত্যক্ষ বাংময় বিগ্রহের এখানে সান্নিধ্যে বসে রয়েছে। তো ভাগবত কি? প্রথম প্রশ্ন। তার উত্তর হলো ভাগবত হলো প্রত্যক্ষ ভগবান শ্রীকৃষ্ণ। তা কৃষ্ণের কোন রূপ, কোন বিগ্রহ? এটা হলো শ্রীকৃষ্ণের বাংময় বিগ্রহ। ভাগবতের মধ্যে কি আছে? প্রথম ছিল ভাগবত কি, দ্বিতীয় হলো ভাগবতের রূপ কি বা কোন বিগ্রহ, আর তৃতীয় এখন প্রশ্ন ভাগবতের মধ্যে কি আছে, ভাগবত কেন শোনা উচিত? ভাগবতের মধ্যে চারটি অক্ষর আছে। কি কি আছে? হ্যাঁ, চারটি অক্ষর, ভা, গ, ব আর ত। তার অর্থ কি? ভ শব্দ হলো ভক্তি, ভ শব্দ ভক্তিবাচক, গ শব্দ জ্ঞানদায়ক, গ শব্দ হলো জ্ঞানদায়ক, আর ব শব্দ হলো ব শব্দ বৈরাগ্যধৃত। ব শব্দ দিয়ে হলো বৈরাগ্য। যেই কথা শ্রবণ করলে জীবের মধ্যে ভক্তির উদয় হয়, যেই কথা শ্রবণ করলে জীবের মধ্যে জ্ঞান বৃদ্ধি হয়, যেই কথা শ্রবণ করলে জীবের মধ্যে বৈরাগ্য উদধৃত হয়, বৈরাগ্যের প্রাপ্তি হয়, তশব্দ রতবাচক। যেই কথা শ্রবণ করলে জীব ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যে রত থাকে। রত মানে যুক্ত হওয়া, রত মানে যুক্ত হওয়া। তো যেই কথা শ্রবণ করে জীব ভক্তি, জ্ঞান, বৈরাগ্যের সঙ্গে যুক্ত থাকে, তারই নাম হলো শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি।
এই ভাগবতের মধ্যে ভারতার্যের নিরূপণ রয়েছে, মানে মহাভারতের সম্পূর্ণ সার রয়েছে, গায়ত্রীর ভাষ্য রয়েছে, আর ব্রহ্মসূত্রের অর্থ রয়েছে। অর্থোয়ম ব্রহ্মসূত্রাণাম, ভাগবতের মধ্যে ব্রহ্মসূত্রের অর্থ রয়েছে, গায়ত্রীর ভাষ্য রয়েছে, মহাভারতের পুরো সার রয়েছে। এই হলো ভাগবত। বারোটি স্কন্ধ, বারোটি স্কন্ধের মধ্যে তিনশো পঁয়ত্রিশটি অধ্যায় আছে ভাগবতে, আর আঠারো হাজার শ্লোক। কত শ্লোক আছে? আঠারো হাজার। এই ভাগবত শ্রবণের পূর্বে ছয়টি অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করতে হয়। এই ছয়টি অধ্যায়ের মাহাত্ম্য পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। কোথা থেকে? পদ্মপুরাণ। মাহাত্ম্য কেন শ্রবণ করতে হয়? মাহাত্ম্য মানে মহিমা। যেই কোনো বিষয়কে জানতে হলে তার মহিমা, তার মাহাত্ম্য অবশ্য জানা উচিত। যতক্ষণ পর্যন্ত তার মহিমা জানবে না, ততক্ষণ পর্যন্ত সেই বিষয়ের প্রতি আকর্ষণ হবে না। আমরা কি হয়, কোনো জিনিস যখন বাজারে কিনতে যাচ্ছি, তো বাজারে কিনতে গেলে তখন আগে আমরা তার অ্যাডভার্টাইজ দেখি, টিভির মধ্যে দেখাচ্ছে না, বলে অমুক ক্রিম অমুক ক্রিম লাগালে সাত দিনে একদম ফর্সা হয়ে যাবে, দেখাচ্ছে না? তা আমরা কি করছি, দেখে তাড়াতাড়ি দৌড়ে বাজারে যাচ্ছি, কি ভাই ওই ক্রিমটা দাও তো, কোনটা, ওই যে দেখিয়েছে সাত দিনে ফর্সা হয়ে যাবে, গিয়ে কিনে নিয়ে আসলাম, সাত দিনের জায়গায় সত্তর দিন লাগাচ্ছে, তাও কিছু হচ্ছে না। কিন্তু তাও তো মানুষ যাচ্ছে, যাচ্ছে কি না? কেন? আকর্ষণে যাচ্ছে। কিসে যাচ্ছে? আকর্ষণ। শুনে একটা আকর্ষণ হলো, বলে অমুক জিনিস লাগালে এই হবে। তা যেই কোনো বিষয়কে সংসারের মধ্যে জানাতে হলে তার একটা আকর্ষণ হওয়া দরকার। তো ভাগবতের আকর্ষণ হলো ভাগবতের মাহাত্ম্য, ভাগবতের মহিমা। আসুন আমরা সবাই ভাগবতের মহিমা, ভাগবতের মাহাত্ম্যের মধ্যে প্রবেশ করি। মাহাত্ম্যের প্রথম শ্লোক, সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে মঙ্গলাচরণের আমরা প্রথম শ্লোকে প্রবেশ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ।
কৃষ্ণায় বয়ম নমঃ। প্রথম শ্লোকে এখানে মঙ্গলাচরণে ভগবানের বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপকে বন্দন করা হলো। ভগবানের তিনটি স্বরূপ কি কি? তিনটি স্বরূপ হলো সৎ, চিত আর আনন্দ। দেখুন, আমি বলেছিলাম না, তিনের খুব বিশেষ সম্বন্ধ আছে ভগবানের সঙ্গে। ভগবানের বিগ্রহ কয়টি শুনলাম আমরা? হ্যাঁ, তিনটি তো। এখন আমরা শুনছি ভগবানের স্বরূপ। তো ভগবানের স্বরূপ হলো তিনটি, সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ মানে হলো সত্য। সৎ মানে সত্য। তো সত্যকে, সত্যই হলো একমাত্র ভগবান। সত্যই হলেন একমাত্র ভগবান। ঈশ্বর ছাড়া আমরা যা কিছু দেখতে পাচ্ছি এগুলো সব মিথ্যা। জগৎগুরু শঙ্করাচার্যজি বলছেন, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ। অদ্বৈত বেদান্তের মধ্যে ভগবানকেই একমাত্র সত্য বলা হয়েছে, বাকি সব মিথ্যা। তাহলে কি আমরা সব মিথ্যা? হাম সব ঝুটে হ্যাঁ ক্যা? আমাদের বৈষ্ণবাচার্য কি বলছেন? বৈষ্ণবাচার্যগণ বলছেন ব্রহ্ম সত্য আর জগৎ সত্য। ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম চৈব প্রজাপতি সত্যাৎ ভূতানি সর্বাণি সত্যম ভূতময়ম জগৎ। ব্রহ্ম সত্য, জগৎ সত্য, এই জীবও সত্য। এই সংসারে মিথ্যা কেউ নয়। পার্থক্য কি? ভগবান হলেন অংশী আর আমরা হলাম শুধু অংশ। ভগবান হলেন অংশী, আমরা হলাম অংশ। মানে বলে ভগবান হলেন সিন্ধু আর আমরা হলাম তার বিন্দু। গঙ্গা জল, খুব মন দিয়ে শুনবে, সেই গঙ্গা থেকে যদি কেউ এক ঘটি জল বের করে নেয় তা সেটাকেও কি বলবে? গঙ্গা জলই তো বলবে। কি বলা হবে? তার থেকে যদি ছোট একটা শিশির মধ্যেও জল আলাদা করে নেওয়া হয় তবুও সেটা গঙ্গা জলই বলা হবে। তার মধ্যে থেকে যদি এক ফোঁটাও জল আলাদা করে দেওয়া হয় তবুও সেটা গঙ্গা জলই থাকবে। কেন? সেটা হলো গঙ্গার অংশ। গঙ্গা হলেন অংশী। তা অংশী হলো বিরাট, অংশী হলো বিরাট বিভু, আর আমরা হলাম তার অংশ। তা যেরকম গঙ্গা থেকে গঙ্গা জল পৃথক হয়েও সেটা মিথ্যা নয়, সেটাও সত্য। তা আমরা কি করছি? গঙ্গা থেকে জল নিয়ে আসছি। গঙ্গা কোথায়? বলে গঙ্গা হলো কলকাতায়।
আর আমরা মেদিনীপুরের মধ্যে বসে এখানে গঙ্গা জল দিয়ে পুজো করছি, করছি তো। তা গঙ্গা থেকে আমরা এক বোতল জল নিয়ে আসলাম, সেই জলটা যদি মিথ্যা হয়ে যায়, কেউ যদি বলে এটা গঙ্গা জল নয়, মানবে? বলে আমি নিয়ে এসেছি গঙ্গা জল, আমি জানি এটা গঙ্গা জল। তো গঙ্গা থেকে আলাদা হলেও, পৃথক হলেও তবুও সেটা গঙ্গা জলই থাকবে। তদ্রূপ জীবাত্মা পরমাত্মা থেকে ভিন্ন হয়েছে, আমরা তার থেকে আলাদা হয়েছি, তিনি অংশী, তার থেকে কিঞ্চিত অংশ আমরা আলাদা হয়েছি, তবুও আমরা সত্য, আমরা মিথ্যা নই। তার জন্য গোস্বামী তুলসীদাসজি খুব সহজ শব্দ এটা বুঝিয়ে দিয়েছে। ঈশ্বর অংশ জীব অবিনাশী,
ईश्वर अंश जीव अविनाशी।
ঈশ্বর অংশ জীব অবিনাশী,
ईश्वर अंश जीव अविनाशी।
চেতন অমল সহজ সুখ রাশি,
चेतन अमल सहज सुख राशि।
চেতন অমল সহজ সুখ রাশি,
चेतन अमल सहज सुख राशि।
ঈশ্বর অংশ জীব অবিনাশী,
ईश्वर अंश जीव अविनाशी।
ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। আমরা হলাম তার অংশ, তার সত্যের অংশ হওয়ার কারণে we are the part of true, আমরাও সেই সত্যের অংশ। তা যেটা অংশ, পার্ট, সেটা কখনো মিথ্যা হয় না। তার জন্য ব্রহ্ম সত্যম জগৎ সত্যম সত্যম চৈব প্রজাপতি। আমরাও সত্য, কিন্তু তিনি হলেন পরম সত্য, তিনি হলেন পরম সত্য। সিন্ধু স্থায়ী, বিন্দু অস্থায়ী। সিন্ধু হলো স্থায়ী আর বিন্দু হলো অস্থায়ী। আমাদের কোনো স্থায়িত্বতা নেই। কাল যেমন ছিলাম আজ তেমন নেই, আর আজ যেমন আছি দশ বছর পরেও তেমন থাকবো না। কিন্তু তিনি আজ থেকে হাজার বছর আগে যেমন ছিল আজও তেমন আছে, আর হাজার বছর পরেও তেমনই থাকবে। তা যিনি নিত্য তিনি হলেন একমাত্র সত্য। তার জন্যই ভগবানকে সত্য বলা হয়েছে। বলিয়ে সত্যনারায়ণ ভগবান কি জয়।
ভগবানের দ্বিতীয় স্বরূপ হলো চিৎ। চিৎ শব্দের অর্থ কি? চিৎ মানে হলো প্রকাশ। চিৎ মানে প্রকাশ। যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত হয়ে রয়েছেন তিনি হলেন স্বয়ং ভগবান। মনে রাখবে, আমরা যা কিছু দেখতে পাচ্ছি না এগুলো সব তার কৃপাতেই দেখতে পাচ্ছি। সূর্য জগৎকে আলো দিচ্ছেন, কিন্তু সূর্যকে যিনি আলো দিচ্ছেন তিনি হলেন আমাদের ভগবান। তার কৃপা হলেই কিন্তু আমরা দেখতে পাবো, তার কৃপা না হলে চোখ থেকেও আমরা দেখতে পাবো না। তার যদি কৃপা হয় তাহলে চোখ না থাকলেও আমরা দেখতে পাই। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধব। তার কৃপাতে বোবাও কথা বলতে পারে, তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে, তার কৃপা হলে অন্ধও দেখতে পারে। শ্রী সুরদাসজি মহারাজ জন্মান্ধ ছিলেন। কেমন ছিলেন? জন্মান্ধ, কিছু দেখতে পেতেন না, কিন্তু চোখ না থেকেও তিনি সর্বস্ব সব দেখতে পেতেন। চোখ থাকলেই দেখা যাবে তা নয়, কত লোক আছে যাদের চোখ আছে কিন্তু দেখতে পায় না, কেন কি চেতনা নেই। চোখ থাকলে হবে না, চোখের সঙ্গে চেতনাও থাকতে হবে। আর সেই চেতনাকে, সেই চেতনাই হলো প্রকাশ, আর তিনি হলেন স্বয়ং ভগবান। আর ভগবানের তৃতীয় স্বরূপ হলো আনন্দ। তৃতীয় স্বরূপ কি? আনন্দ। একমাত্র ভগবানই কিন্তু আনন্দ। ভগবানকে ছেড়ে সংসারে আর কোথাও আনন্দ নেই। আমরা এই জগতের মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছি, বেড়াচ্ছি তো এই সংসারের মধ্যে আমরা আনন্দ খুঁজে বেড়াচ্ছি, স্ত্রী পুত্র ঘর বাড়ি টাকা পয়সা এগুলোর মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছি। এগুলোর মধ্যে আনন্দ নেই। এগুলো অর্জন করো, কিন্তু অনাসক্ত হয়ে ভোগ করো, আসক্তি রাখবে না। কেন? এগুলো হলো ক্ষণভঙ্গুর, এগুলো আজ আছে কাল থাকবে না, কোনো গ্যারান্টি নেই। স্ত্রী আছে থাকবে কিনা, পুত্র আছে থাকবে কিনা, ঘর বাড়ি থাকবে কিনা। আমি একবার নিউজের মধ্যে দেখছি আফগানিস্তানে তালিবানের কবজা হয়ে গেছে। তা কিছু লোক ওইখান থেকে পালিয়ে এসেছে ভারতে। তা এয়ারপোর্ট থেকে তারা যখন বেরোচ্ছে, মিডিয়া তাদের ইন্টারভিউ নিচ্ছে, বলে আপনার ওখানে আপনি কি ছেড়ে এসেছেন? তা সে বলছে আমার তিনটা হোটেল ছিল, এক একটা হোটেলের দাম দশ কোটি টাকা ছিল, এক একটা হোটেলের দাম দশ কোটি টাকা ছিল। তিনটা হোটেল তিনটা হোটেল আমি ছেড়ে এসেছি, নিজের ঘর ছেড়ে এসেছি, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব ছেড়ে আসতে হয়েছে। কেন? প্রাণ বাঁচাবার জন্য। তার মানে কি, তুমি জীবনভর যা সঞ্চয় করলে, এই সঞ্চয় করে সেই বস্তু তুমি উপভোগ করতে পারবে, তার আনন্দ নিতে পারবে, তার কোনো গ্যারান্টি নেই। কিছুদিন আগে তুর্কিতে ভূমিকম্প হয়েছে। তুর্কির মধ্যে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের পরে একজন ব্যক্তি কাঁদছে খিদায়, কেউ গিয়ে তাকে পাউরুটি দিয়েছে খাওয়ার জন্য, ব্রেড। পাউরুটি খাচ্ছে আর সঙ্গে সঙ্গে বলছে, এই যে এত বড় বিল্ডিংটা ছিল যেটা পড়ে গেছে ভূমিকম্পে, এটা আমার ছিল, কাল পর্যন্ত আমি এটার মালিক ছিলাম, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক ছিল কাল পর্যন্ত, আর আজকে তার কাছে নিজের খাবারের জন্য ব্যবস্থা নেই। আহা, কিসের অভিমান করি আমরা? কিসের অভিমান? আমার কাছে টাকা আছে, পয়সা আছে, তার অভিমান? ভগবানকে দুই মিনিট লাগে না অভিমান শেষ করতে। তার জন্য জীবনে কোনো সময় কোনো জিনিসের অভিমান রাখতে নেই। যা পাচ্ছ এটাকে ভগবানের প্রসাদ মনে করে গ্রহণ করো, যে ভগবান আমাদেরকে কৃপা করে ভোগ করতে দিয়েছেন। জীবনের মধ্যে যা কিছু পাচ্ছি সব গোবিন্দের কৃপা মনে করো। জীবনের মধ্যে অনেক ঘটনা ঘটে যায়, তার জন্য কোনো সময় সুখে বেশি ফুলে যেতে নেই, বেশি নাচতে নেই, আর দুঃখের মধ্যে বেশি কান্নাকাটিও করতে নেই। সব কিছু ভগবত কৃপা। কেন? এই সংসারে আনন্দ কোথাও নেই, আনন্দ যদি আছে একমাত্র শ্রী রাধা গোবিন্দের শ্রীচরণেই আছে, আর কোথাও আনন্দ। ক্যা সোচতা রে পাগল মনবা, ও ক্যা সোচতা রে পাগল মন,
पागल मनुआ,
जो बीत गया सो बीत गया,
जो बीत गया सो बीत गया,
क्या सोचता रे पागल मनवा।
क्या सोचता रे पागल मनुआ,
জীবনে বেশি বিষয়বস্তু নিয়ে চিন্তা কখনো করতেই নেই। তুমি যত চিন্তা করবে ততই তুমি দুঃখী থাকবে। আনন্দের একমাত্র উপাদান হলেন ভগবান। চিন্তা করতে হলে, স্মরণ করতে হলে একমাত্র তার করো। চিন্তয়ন্নিতি গোবিন্দ স্মারয়ামাস ভার্গব। সংসারের মধ্যে চিন্তনীয় একমাত্র ভগবান, বন্দনীয় ভগবান, স্মরণীয় ভগবান। জগৎ চিন্তনের বস্তু নয়। প্রেম সে বলো, বলো না, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী। সেই ভগবান করেন কি? বলে ভগবান তিনটি কাজ করেন।